নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। পিএসসি পরীক্ষায় আসা Static Gk-র যে গুরুত্বপূর্ণ সিরিজ আমরা চালাচ্ছি, আজকে নতুন একটা পার্ট, এর আগে অনেকগুলো পার্ট হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নাও, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখো, প্রথম যে প্রশ্নটা, যে থার্টি এইট প্যারালাল এটা সেপারেটস করেছে কাকে কাকে, তো সেটা হচ্ছে নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়া, এই যে দুটো দেশকে ভাগ করেছে হচ্ছে থার্টি এইট প্যারালাল। এই প্যারালাল বা ইন্টারন্যাশনাল যে যে বাউন্ডারি থেকে কিন্তু প্রশ্ন আসে পিএসসিতে, তো সেখানেই দেখতে পাচ্ছি এসেছে। তো আমরা গুরুত্বপূর্ণ যে বাউন্ডারিগুলো দেখে নেবো। দেখো, র্যাডক্লিফ লাইন লাইন বহুবার পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে রয়েছে। ডুরান্ড লাইন বহুবার পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। আচ্ছা, নেক্সট হচ্ছে হিন্ডার যে হিন্ডেনবার্গ লাইন, সেটা হচ্ছে পোল্যান্ড এবং জার্মানির মধ্যে। তারপর হচ্ছে অডার নেইসে, সেটা হচ্ছে পোল্যান্ড আর জার্মানি। নেক্সট হচ্ছে ম্যাকমোহন, এটাও বহুবার পরীক্ষা এসেছে, চায়না এবং ইন্ডিয়া। তারপর হচ্ছে ম্যাগিনট লাইন, যেটা জার্মানি এবং ফ্রান্স। ব্লু লাইন হচ্ছে লেবানন এবং ইসরায়েলের মধ্যে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কি ম্যানিরিয়াম লাইন, রাশিয়া এবং ফিনল্যান্ড, এটা অতটা আসেনি পরীক্ষায়। আচ্ছা, নেক্সট সতেরো ডিগ্রি প্যারালালটা খুব এসছে পরীক্ষায়, সেটা হচ্ছে সাউথ ভিয়েতনাম এবং নর্থ ভিয়েতনামেরকে আলাদা করেছে। আচ্ছা, এখানে নেক্সট হচ্ছে থার্টি এইট প্যারালালটা আসে সাউথ কোরিয়া এবং নর্থ কোরিয়া, যেটা দেখলে পরীক্ষা আসলো। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ফর্টি নাইন প্যারালাল, যেটা ইউএসএ এবং কানাডার মধ্যে অবস্থিত, ঠিক আছে। আর এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ মেডিসিন লাইন, যেটা হচ্ছে কার মধ্যে রয়েছে, ইউএসএ এবং কানাডার মধ্যে রয়েছে। আচ্ছা, এই লিস্টগুলো কিন্তু আমরা ইম্পর্টেন্ট আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, এর আগেও কালকেও আমরা অনেকগুলো দিয়েছি। এরকম গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিকগুলো আছে সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেটা তোমরা দেখে নিও। নেক্সট যেটা এসেছিলো যে পিঙ্ক সিটি, পিঙ্ক সিটি কাকে বলা হয়, তো এটা হচ্ছে জয়পুর, রাজস্থানের জয়পুর শহরকে পিঙ্ক সিটি বলা হয়। কেন বলা হয়? কারণ তোমরা জানো যে আঠারোশো ছিয়াত্তর সালে মহারাজা রাম সিং তিনি কিন্তু যে যে বিল্ডিংটা ছিল সেই বিল্ডিংটাকে পিঙ্ক কালার করে দিয়েছিলেন, কারণ কুইন ভিক্টোরিয়া সেই সময় ভারতে ভিজিট করবে বলে, এবং পিঙ্ক যে কালারটা এটা হসপিটালিটির বা আতিথেয়তার একটা কালার হিসেবে কিন্তু কনসিডার করা হয়, তার জন্য যে পুরো শহরটাই কিন্তু তিনি পুরো একদম পিঙ্ক কালার করে দিয়েছিলেন। তো এর জন্য যে এই যে সিটিটাকে পিঙ্ক সিটি বলা হয়ে থাকে। এবং জয়পুর কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সিটির মধ্যে নাম নথিভুক্ত করে ফেলেছে, এবং যেটা কালচার হেরিটেজ এবং কাস্টমস ট্র্যাডিশনের জন্য কিন্তু বিখ্যাত। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে স্ট্রেট অফ জিব্রাল্টার এটা কি বলে ডাকা হয়, তো এটা হচ্ছে পিলার্স অফ হারকিউলস বলে ডাকা হয়। তো স্ট্রেট অফ জিব্রাল্টার থেকে যেটা আমরা দেখব যে স্ট্রেট অফ জিব্রাল্টার যে চ্যানেলটা রয়েছে এটা কোন দুটো ওয়াটার বডিকে কানেক্ট করেছে, এটা কিন্তু বহু পরীক্ষায় এসেছে। সেটা হচ্ছে আটলান্টিক ওশিয়ান এবং মেডিটেরিয়ান সি, এই দুটোকে কিন্তু যে সেপারেট করেছে বা কানেক্ট করেছে বলতে পারো। এবং সেপারেট করেছে যদি বলে কোন দুটো, সেটা হচ্ছে ইউরোপ থেকে আফ্রিকা থেকে সেপারেট করেছে জিব্রাল্টার। এটা কিন্তু অনেক পরীক্ষা এসেছে, রেল থেকে শুরু করে এসএসসি অনেক পরীক্ষা, ঠিক আছে। জিব্রাল্টার হচ্ছে ইউরোপকে আফ্রিকা থেকে আলাদা করেছে, এবং যদি বলে কোন ওয়াটার বডিকে কানেক্ট করেছে সেটা হচ্ছে আটলান্টিক ওশিয়ানকে মেডিটেরিয়ান সি এর সঙ্গে কানেক্ট করেছে। নেক্সট ফর্টি নাইন দেখতে পাচ্ছ আবার পিএসসির পরীক্ষা এসেছে ফর্টি নাইন প্যারালাল, যেটা আমরা পুরো লিস্টটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো ইউএসএ এবং কানাডার মধ্যে হচ্ছে ফর্টি নাইন প্যারালাল। নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে? The national highway linking Delhi Agra Kanpur, এটা কত নম্বর ন্যাশনাল হাইওয়ে? তো এনএইচ টু। তো এটা এখন কিন্তু বর্তমান নাম হচ্ছে এনএইচ নাইনটিন। এবং এখান থেকে আমরা দেখে নেবো যে গোল্ডেন কোয়াড্রিলেটারালের নাম তোমরা শুনেছো, যে পরীক্ষায় যে এটা আসে খুব, যে গোল্ডেন যে কোয়াড্রিলেটারাল রয়েছে, এই যে গোল্ডেন কোয়াড্রিলেটারালটা, তো এই যে গোল্ডেন কোয়াড্রিলেটারাল, এই গোল্ডেন কোয়াড্রিলেটারালের যে এটা কত কিমি, এটাও কিন্তু একবার পিএসসিতে জানতে চাওয়া হয়েছিল, সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিমি হাইওয়ে, ঠিক আছে। তো এবং চারটে সিটিকে এই গোল্ডেন কোয়াড্রিলেটারাল কিন্তু কানেক্ট করেছে, সেটা দেখতে পাচ্ছ দিল্লি, কলকাতা, চেন্নাই এবং মুম্বাই। তো দিল্লি থেকে কলকাতা যে ন্যাশনাল হাইওয়েটা রয়েছে সেটা এনএইচ নাইনটিন দেখতে পাচ্ছ। তো এবং দিল্লি থেকে Kolkata N H forty four Delhi to Agra এবং N H nineteen Agra to Kolkata. এবং দিল্লি থেকে মুম্বাই চেন্নাই হয়ে যেটা এসছে সেটা হচ্ছে এনএইচ ফর্টি এইট, কলকাতা থেকে চেন্নাই এনএইচ সিক্সটিন, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ সাউথ ইস্টার্ন রেলওয়ে, এটার যে হেডকোয়ার্টার জানতে চাওয়া হয়েছে, তো এর উত্তর হয়ে যাবে কি? উত্তর হবে কলকাতা। আচ্ছা, বিভিন্ন যে রেলওয়ের জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন রেলওয়ের জন্য হেডকোয়ার্টারগুলো রয়েছে, যেমন ওয়েস্টার্নের রয়েছে মুম্বাই, ওয়েস্ট সেন্ট্রাল জব্বলপুর, সেন্ট্রালের মুম্বাই, ইস্টার্নের কলকাতা, সেরকম সাউথ ইস্টার্ন যে রেলওয়ে কলকাতা। তো এই যে এই যে এরকম করে যে ইম্পর্টেন্ট চার্টগুলো আমরা কিন্তু টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে। আর এখানে ডিসকাস করলাম না। নেক্সট যেটা হারমিট কিংডম, এটা কাকে বলা হয়? কোরিয়াকে, নর্থ কোরিয়াকে কিন্তু হারমিট কিংডম বলা হয়। এই হারমিট কিংডম বলা হয় এই কারণেই, কারণ এই দেশটা অন্যান্য বিশ্বের দেশ থেকে কিন্তু এরা যে আইসোলেট থাকে, ঠিক আছে। এবং এদের যে বিভিন্ন যে কভারেজ করতে দেওয়া হয় না ঠিক মতো সেখানকার যে মিডিয়াগুলোকে, ঠিক আছে। তো হারমিট কিংডম কিন্তু এই নর্থ কোরিয়াকে বলা হয়ে থাকে। নেক্সট জওহরলাল নেহেরু পোর্ট, এই যে পোর্টটা এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে অবস্থিত। এবং এর কিন্তু আরেকটা নাম হচ্ছে, সেটা হচ্ছে নবসেবা পোর্ট। যদি দেয় নবসেবা পোর্ট কোন পোর্টকে বলা হয়, সেটা কিন্তু জওহরলাল নেহরু পোর্টকে বলা হয়, যেটা মহারাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, ঠিক দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন পোর্টগুলো রয়েছে, কলকাতা পোর্ট, পারাদ্বীপ পোর্ট উড়িষ্যায়, বিশাখাপত্তনম পোর্ট কোথায় অন্ধ্রপ্রদেশ, এন্নোর port Tamil Nadu, Chennai port Tamil Nadu, Port Blair port যেটা সেটা আন্দামানে রয়েছে, Tuticorin Tamil Nadu, Kochi port Kerala, Mangalore port Karnataka, Marmagao হচ্ছে গোয়া, জওহরলাল নেহরু পোর্ট যেটা পরীক্ষা আসলো মহারাষ্ট্র, এবং মুম্বাই পোর্ট। তো মুম্বাই পোর্টটা আলাদা, জওহরলাল নেহরু পোর্ট দুটো কিন্তু রয়েছে মহারাষ্ট্রে। তো দেখতে পাচ্ছ তেরোখানা গুরুত্বপূর্ণ পোর্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর লিস্টও আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। নেক্সট দেখতে পাচ্ছ গেট অফ টিয়ার্স কাকে বলা হয়? গেট অফ টিয়ার্স বলা হয় জেরুজালেমকে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে ফাদার অফ জিওগ্রাফি কাকে বলা হয়? তো ইরাটোস্থেনিসকে বলা হয়। আমরা ফাদার অফ যে জিওগ্রাফি হিস্ট্রি তার একটা চার্ট কিন্তু অলরেডি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কীভাবে পরীক্ষার প্রশ্ন প্রশ্ন কিন্তু আসছে। নেক্সট ইন্টারন্যাশনাল যোগা ডে কবে পালন করা হয় এটা প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে একুশে জুন। তো একুশে জুন এই বছর যে দু হাজার চব্বিশে ইন্টারন্যাশনাল যে যোগা ডে হয়েছে সেটা হয়েছে কোথায়? শ্রীনগর, জম্মু কাশ্মীর শ্রীনগরে হয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে। এবং থিম ছিল yoga for self and society, খুবই গুরুত্বপূর্ণ, আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এটা আসতে পারে। নেক্সট ওয়ার্ল্ড সুনামি ডে কবে পালন করা সেটা দেখতে পাচ্ছ পাঁচই নভেম্বর।
Next World Science Day for Peace and Development, এটা হচ্ছে দশই নভেম্বর। খুব আনকমন আনকমন ডেগুলো কিন্তু দেওয়া হয়েছে। Next day of older pension, এটা পার্সন, এটা কবে দেওয়া হয়েছে? এটা হচ্ছে পয়লা অক্টোবর, এটাকে পালন করা হয়, ইউএনের পক্ষ থেকে পালন করা হয়, ঠিক আছে। নেক্সট এনডিআরএফ এর এটা ফাউন্ডেশন ডে, এটা অপশন অনুযায়ী জানুয়ারি কুড়ি হয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু উনিশে জানুয়ারি হচ্ছে এনডিআরএফ এর ফাউন্ডেশন। তো তোমাদের কাছে প্রশ্ন, এনডিআরএফ এর ফুল ফর্ম কী, সেটা অবশ্যই কমেন্ট করো। নেক্সট লাই হারোবা ফেস্টিভ্যাল, এটা কোথায় হয়? এটা অ্যাকচুয়াল হয় হয় কিন্তু মণিপুরে। তো অপশান অনুযায়ী এখানে কিন্তু দিয়েছিল পিএসসি, এটা দেখতে পাচ্ছ। তো মণিপুর হবে কিন্তু, মণিপুরটা জেনে রাখো, লাই হারোবা ফেস্টিভ্যাল। তো এই লাই হারোবা ফেস্টিভ্যাল এটা কিন্তু মণিপুরে হয় এবং একটা উপজাতি মেইটেই ট্রাইব এরা কিন্তু করে থাকে, ঠিক আছে। তো এটা একবার এমটিএস এর পরীক্ষা প্রশ্ন দিয়েছে যে কোন ট্রাইব, সেটা হচ্ছে মেইটাই ট্রাইব।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে হাজার কুড়িটা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি আর রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, টেক্সট বুকে FUTURE OFFICER SALE চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, ছশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও, সেটা পাঁচশো সাতাশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো। আচ্ছা, নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে ইন্ডিয়া হাউস, ইন্ডিয়া হাউস এটা কোথায় অবস্থিত? এটা লন্ডনে রয়েছে, তো প্রত্যেকেই জানো তোমরা। নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে রোহিন্টন বারিয়া ট্রফি এটা কিসের সঙ্গে রিলেটেড? এটা ইন্টার ইউনিভার্সিটি একটা ক্রিকেট কম্পিটিশান হয়, তো উনিশশো পঁয়ত্রিশ ছত্রিশ নাগাদ এটা শুরু হয়েছিল, তো সেইটার সঙ্গে যুক্ত রোহিন্টন বারিয়া ট্রফি। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যেটা এসেছিলো যে ডিউস, বুস্টার, স্পাইকার্স সার্ভিস এগুলো কোন খেলার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে ভলিবল। পরবর্তী যে প্রশ্নটা এসেছিলো যে headquarter I L O, International Labour Organization, যার ফুল ফর্ম, তার হেডকোয়ার্টার কোথায়, সেটা হচ্ছে জেনেভা, ঠিক আছে। তো এই যে আইএলও থেকে যে প্রশ্নগুলো এসেছে যে এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে উনিশশো উনিশ সালে এটা এগারো এপ্রিল প্রতিষ্ঠা হয়েছিল এবং এর হেডকোয়ার্টার যেটা পরীক্ষা আসলো দেখতে পাচ্ছ জেনেভা, যেটা কোথায় আছে, সুইজারল্যান্ডে অবস্থিত। এবং এর ডিরেক্টর জেনারেল বর্তমানে রয়েছে কি জিলবার্ট হংবো, মাথায় রাখবে। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং যারা স্ট্যাটিক জিকের এবং কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুক সংগ্রহ করতে চাও, নিচে নম্বর রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদেরকে জানাতে পারো। ধন্যবাদ।